আমেরিকাকে পাত্তা দিচ্ছে না ভারত, চীন ভারতের সম্পর্কের বরফ গলা শুরু। বিতর্কিত হিমালয় সীমান্তে প্রায় 4.5 বছরের সামরিক দৌরাত্ম্যের পর ভারত ও চীনের মধ্যে 2024 সালে সম্পর্কের বরফ গলতে শুরু করেছে। বিতর্কিত অঞ্চল থেকে উভয় দেশই তাদের সৈন্য প্রত্যাহার করেছে। তবে বিশ্লেষকরা বলছেন, এশিয়ার দুই মহাশক্তির দেশের মধ্যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক পুনরুদ্ধারে এখনও সবচেয়ে বড় বাধা হলো পারস্পরিক আস্থা। ভারতের পররাষ্ট্রমন্ত্রী সুব্রহ্মণ্যম জয়শঙ্কর বলেছেন, মাসের সংসদে তিনি আরও বলেন, সৈন্য প্রত্যাহারের ফলে নয়াদিল্লি ও বেইজিংয়ের মধ্যে একটা সম্পর্ক খানিকটা উন্নতির দিকে গেছে। তবে তিনি সীমান্তে স্থিতিশীলতা ফেরানোর উপর বেশি জোর দিয়েছেন। তিনি বলেন, আমরা স্পষ্ট করে বলছি, আমাদের সম্পর্কের উন্নতির ক্ষেত্রে পূর্ব শর্ত হলো সীমান্ত এলাকায় শান্তি ও স্থিতিশীলতা বজায় রাখা। বিতর্কিত অঞ্চলে উভয় দেশের সৈন্যরা মুখোমুখি সংঘাত থেকে পিছু হটলেও হাজার হাজার সৈন্য এই শীতে পঞ্চমবারের মতো এখনও হিমালয়ে রয়েছে এবং সীমান্ত বরাবর কামান ও যুদ্ধবিমান এখনও মোতায়েন রাখা রয়েছে। দুই দেশের মধ্যে দুর্বলভাবে চিহ্নিত ও নির্ধারিত ৩,৪৮৮ কিলোমিটার দীর্ঘ সীমান্ত অঞ্চল নিয়েই বিবাদ ও বিতর্ক। 2020 সালে সীমান্তে খণ্ড যুদ্ধের পর অস্থিরতা ও উত্তেজনা ছড়িয়ে পড়েছিল। ওই সংঘর্ষে ২০ জন ভারতীয় ও ৪ জন চীনা সৈন্য নিহত হয়েছিল। ৫ বছর পর গত সপ্তাহে সীমান্ত বিতর্ক নিয়ে উচ্চ পর্যায়ে কূটনৈতিক আলোচনা পুনরায় শুরু হয়েছে। চীনের পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে জানিয়েছে, এই দেশের পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ই এবং ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টার মধ্যে বেইজিংয়ে বৈঠক হওয়ার পর উভয় পক্ষই সুনিশ্চিত করছে যে তারা সমাধান সূত্র খুঁজতে দায়বদ্ধ, যে সমাধান ন্যায্য, যৌক্তিক ও উভয় পক্ষের কাছে গ্রহণযোগ্য। ভারতীয় তীর্থযাত্রীরা আবারও যাতে তিব্বতে যেতে পারেন এবং পার্বত্য গিরিপথ দিয়ে যাতে বাণিজ্য পুনরায় শুরু করা যায় সেজন্য দুই দেশ সম্মত হয়েছে। অক্টোবরে রাশিয়ার ব্রিক্স শীর্ষ সম্মেলনের ফাঁকে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর মধ্যে বৈঠকের পরই সম্পর্কের বরফ গলতে শুরু করেছে।
চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র লি জিয়াং গত সপ্তাহে এক সংবাদ সম্মেলনে সংবাদদাতাদের বলেন, পারস্পরিক আস্থা বাড়াতে ও মতপার্থক্য দূর করতে ভারতের সাথে কাজ করতে বেইজিং প্রস্তুত। বিশেষজ্ঞদের ধারণা, অর্থনৈতিক সমন্বয়ের চাকা এবার দ্রুত গড়াবে। চীনের নজর ভারতের ক্রমবর্ধমান বাজারের দিকে এবং নয়াদিল্লি চীন থেকে আরও পণ্য আমদানি করতে আগ্রহী, কারণ ভারত উৎপাদন কেন্দ্র হয়ে উঠতে চাইছে। সীমান্ত সংকট সত্ত্বেও দ্বিপক্ষীয় বাণিজ্য বিকাশ লাভ করেছে। উল্লেখ্য, ২০২০ সালের সংঘর্ষের পরিণতিতে চীনের বিনিয়োগ ও ভিসা দেওয়ার উপর কড়াকড়ি চাপিয়েছিল ভারত সরকার। রিও ডি জেনিরোতে জি-20 শীর্ষ সম্মেলনের ফাঁকে চীনের পররাষ্ট্রমন্ত্রী ভারতের পররাষ্ট্রমন্ত্রীকে দুই দেশের মধ্যে সরাসরি উড়ান চলাচল পুনরায় চালু করার এবং চীনের নাগরিকদের ভিসা পাওয়া সহজতর করতে অনুরোধ করেছেন।